হ্যাঁ, হ্যাঁ, তুমি তাই দাও বিয়ে মশাই, তুমি তাই দাও।
Hello hello.
আমার পিতা এমন কি দাবি করেছে যে আপনি সওদাগর হিসেবে দিতে পারবেন না? তাই মশাই।
বাবু, তোমার বাবা দাবি করেছে এই উজানি নগর থেকে চম্পাই নগর পর্যন্ত যদি সিঁদুরের ভাত দিতে পারে তবেই বিয়েতে রাজি হবে, নচেত না।
তাই মশাই, আপনার সওদাগর হিসেবে কি এতটুকু সিঁদুর নেই?
বলো মা। আছে মা, আছে, অতি অল্প।
এ কি মা বেহুলা,
তুমি এতখানি সিঁদুর দিবে, বাকি সব আমি বেলা দেখে নিব।
এ কি মা বেহুলা, তুমি দ্বিতীয় ভক্তি কাজ করো না।
বেহাই মশাই, বলুন আপনার দ্বিতীয় কিসের শর্ত?
হ্যাঁ বিয়ে মশাই, আমার দ্বিতীয় শর্ত হলো এই উজানি নগর থেকে চম্পাইনগর পর্যন্ত সোনার বাঁধ দিতে হবে।
এক মিনিট ভাই।
তাই নাকি?
হ্যাঁ, নয়তো না, নয়তো না।
আমি এত স্বর্ণ কোথায় পাবি এত স্বর্ণ কোথায়?
হ্যাঁ, হ্যাঁ, তুমি তাই দাও।
জিজ্ঞাসা তাই মশাই, আমার পিতা এমন কি দাবি করেছে তাই মশাই?
বলো মা। মা গো, তোমার পিতা দাবি করেছে তোমার ওদরে যদি স্বর্ণ দিতে পারে তবে বিয়েতে রাজি হবে, নয়তো না আমার।
তাই মশাই, আপনি সদাগরের কাছে কি এতটুকু স্বর্ণ নেই?
বলো মা। আছে মা, আছে অতি অল্প।
আপনি যা দিবেন বাকি সব আমি বেহুলা দেখে নিব।
বেহুলা, তুমি নিজের পায়ে খোলা বেরো না বেহুলা।
বিয়ে মশাই, বলুন তোমার দ্বিতীয় বিশেষ শর্ত।
হ্যাঁ বেহুলা, আমার তৃতীয় সত্য, এই আড়াই মস্ত কানাই যদি চিবিয়ে খেতে পারো তাহলে বিয়ে হবে, নয়তো না, নয়তো না।
আমি
হ্যাঁ হ্যাঁ, তুমি তাই না।
তুমি যাও রাজি।
তাই মশাই, আমার পিতা আমাকে দাবি করেছে তাই মশাই,
বলো মা। মা গো, তোমার পিতা দাবি করেছে 2.5 বছর লোহার গলায় যদি আমি চিবিয়ে খেতে পারি তবেই বিয়েতে রাজি হবে, নয়তো না মা।
তাই মশাই, আমার পিতাকে গিয়ে বলবেন সে যদি আড়াই মুষ্টি লোহার কালাই সিদ্ধ করে দিতে পারে তবে আপনি খেতেও পারবেন।
বলো মা। ঠিক আছে মা।
কি বাবা?
বিয়াই মশাই, তুমি যদি 2.5 বছর লোহার গলায় সিদ্ধ করে দিতে পারো তবে আমি খেতেও পারবো।
হ্যাঁ মশাই, হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি 2.5 বছর কালাইয়ের ব্যবস্থা করি, সিদ্ধ করে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা এখন গৃহে ফিরে যাই, ভালো একটি দিন দেখে সেই বিয়ের দিন ধার্য করবো।
ঠিক আছে তাই
ঠিক আছে।
হ্যালো হ্যালো, হায় ভগবান, আমি যদি সত্যি সত্যি নারী হয়ে থাকি তবে আড়াই মুষ্টি লোহার কালাই সিদ্ধ করে আমি যেন সবার সামনে প্রমাণ করে দিতে পারি আমি যে সতী নারী। ভগবান, তুমি আমার সহায় থেকো। করে এত দিনে ছিল করি রে, করি গাছের ডালে আজ কেন আইল রে করি বেহুলার সরকার আর কি করে। এক ভয়কার কালী রে, কালী দিলাম কালের কালাই সিদ্ধ হয়ে গেল আহারে। কোথায় তাই মশাই, তাই মশাই, এই না আড়াই মুষ্টি লোহার কালাই আমি যে আড়াই উপর জাল দিয়ে সিদ্ধ করেছি তাই মশাই।
ঠিক আছে মা।
তুমি এখন গৃহে ফিরে যাও।
ঠিক আছে তবে মৎস্য।
আমি তো বাবা সোনার লক্ষিন্দরের বিয়ের দিন ধার্য করে এসেছি, কিন্তু অনেক দিন যাবৎ রয়েছে আমার এই পদ্মার সাথে শত্রুতা। তাই আমি মনে মনে স্থির করেছি ওই সাঁওতালি পর্বতে একটি লোহার বাসর ঘর বাঁধবো। তার জন্য বিশ্বকর্মর দরকার। হাই গো কোথায় রইলে বিশ্বনার কর্ম বিশ্ব দেখা করো।
আমাকে কি জন্য স্মরণ করেন সদাগর মশাই?
বাবা বিশ্ব,
হ্যাঁ বলুন।
আমি ওই সাঁওতালি পর্বতে একটি লোহার বাসর ঘর বাঁধবো বাবা, তুমি কি পারবে? এমন করে লোহার বাসর ঘর বাঁধবে যাতে করে যেন একটি পিঁপড়াও ঢুকতে না পারে, আর বাসর ঘর বাঁধবে এমন করে আমি ধোঁয়া দিয়ে পরীক্ষা করে দেবো।
সদাগর মশাই, আমরা মিস্ত্রি মানুষ, তাই তো ঘর বাঁধা একমাত্র আমাদের কাজ।
বলো বাবা।
আমরা ঘর বাঁধার কাজ শেষ করব, তারপরে আপনার যেভাবে মন চায় সেভাবে সে ঘর আপনি পরীক্ষা করে নেবেন। সে ঘর করে পরীক্ষা করে যদি আপনার কাছে ভালো লাগে, তাহলে তাহলে আমাকে আমার পারিশ্রমিক দেবেন।
ঠিক আছে বাবা বিশু, আমি তোমার পারিশ্রমিক দেবো, তুমি ভালোভাবে বাসর ঘরে বেঁধে আমাকে ডাকবে কেমন?
ঠিক আছে।
ঠিক আছে বাবা, আমি এখন আসি।
ও বাসর বান্দিলা বান্দিলা লোহার বাসর ঘর, বান্দিলা বান্দিলা লোহার বাসর ঘর, বাসর বান্দিলা। লোহার লোহার ঝাপন, লোহার লোহার ঝাপন, লোহার বাসর ঘর, লোহার বাসর ঘর। চারদিকে তার কোনা বাবা, চারদিকে তার কোনা বাবা, লোহার বাসর ঘর।
হলো বাসর ঘরে বাঁধা হয়ে গেছে।
একবার কমপ্লিট সদাগর মশাই, দেখেন।
তাই নাকি? ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি বাসর ঘরটা পরীক্ষা করে নেব।
আচ্ছা ঠিক আছে।
অনেক সুন্দর হয়েছে, আমি খুশি হয়েছি। দেখি দেখি পদ্মা দেবী, তুমি কেমন করে তুমি আমার কাছে ওয়াদা করলে আমার ছয় ছেলেকে খাবে সেই কালিদাও সাগরে, আরেক ছেলে খাবে তুমি লোহার বাসর ঘরে। আমি আমি তোমার ক্ষমতায় দেখবো পদ্মা দেবী, আমি তোমার ক্ষমতায় দেখবো।
একই বিশ্বকর্মা, তুমি কোথায় গিয়েছিলে বিশ্বকর্মা?
সদর মশাই, আপনার কি ঘর পরীক্ষা করা হয়েছে?
হ্যাঁ, আমার বাসর ঘর পরীক্ষা করা হয়ে গেছে, আমার পছন্দ হয়েছে।
তাহলে এবার আমার
আমি এখন গৃহে ফিরে যাব। বাবা বিশ্বকর্ম, তোমাকে একটি কথা বলি বাবা, যেহেতু তুমি কর্ম করে খাও, তুমি এমন কিছু করবে না যাতে করে যেন লোক সমাজে অনেক লোকের তুমি কর্ম করো, তাকে দুঃখ বয়ে বেড়াতে হয় বাবা।
হ্যাঁ বলুন, এ নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না স্যার।
ঠিক আছে বাবা বিশ্ব, আমি এখন আসি বাবা।
ঠিক আছে, আমি আসছি।
একই বিশ্বকর্মা, তুমি কোথায় গিয়েছিলে বিশ্বকর্মা?
আমি ওই শতানি পর্বতে গিয়েছিলাম না।
এই দেখো বিশ্বকর্মা, আমার নাগের কি প্রবেশ করে রেখেছে বিশ্বকর্মা।
না না না, আমি যে তোমার ওই কালো নাগের রাস্তা দেখে আসিনি গো।
এই দেখো বিশ্বকর্মা, তুমি আর দেরি করো না বিশ্বকর্মা, শিগগির যাই ওই কালো নাগের রাস্তা তুমি রেখেছো বিশ্বকর্মা।
হ্যাঁ বাবা,
হ্যাঁ
তুমি আমাকে ক্ষমা করো মা, আমি পারবো না মা, আমি পারবো না।
বিশ্বকর্মা,
বাবা না,
তোমাকে পূর্বে বলেছি বিশ্বকর্মা, আমার নাগের একটি প্রবেশ পথ রেখেছো বিশ্বকর্মা।
এবার তোমার যা মন চায় তা তুমি আমাকে করতে পারো। তবে আমি যে বাড়ির নুন খেয়েছি সে বাড়িতে আমি কিছুতেই নুন হারামি করতে পারবো না।
দেখি দেখি বিশ্বকর্মা, তোমার বহুত শক্তি আছে, আমিও দেখতে চাই তুমি কেমন।